আমরা অনেকেই স্পোকেন ইংলিশে কথা বলতে চাই, ইংলিশ প্র্যাকটিস করতে চাই, কিন্তু প্র্যাকটিস কিভাবে করব সেটা খুঁজে পাই না, মানে হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়। কিভাবে প্র্যাকটিস করব, ইংলিশে কিভাবে কথা বলবো, সেটা পুরো ডিপ্রেশন হয়ে যায়, আমাদের অনেকের মধ্যেই আছে, ঠিক আছে? সো যে স্পোকেন ইংলিশটা প্র্যাকটিস কিভাবে করব, সো প্র্যাকটিস করতে হলে তোমাদেরকে যেটা করতে হবে সেটাকে নিজেকে নিজে প্র্যাকটিস করতে হবে। সেটাকে বলা হয় সেলফ প্র্যাকটিস, মানে নিজেকে নিজে প্র্যাকটিস করতে হবে। সো যদি কোনো পার্টনার না থাকে, if you don't have any partner, so what will you do? তুমি কি করবে? তোমাকে যেটা করতে হবে সেটা, you open your cell phone, তোমার সেল ফোনটা ওপেন করো and try to record your voice, তোমার ভয়েসটা রেকর্ড করা শুরু করে দাও। সো তুমি যখন তোমার ভয়েসটা রেকর্ড করবে, তখন রেকর্ড করার পরে তুমি যখন তোমার ভয়েসটা শুনবে, তখন তুমি বুঝবে what have you done your mistake, তুমি কি মিস্টেক করেছো while you talking, while you practicing. তুমি যখন প্র্যাকটিসিং করছিলে, তুমি যখন বলছিলে কিছু, তখন তুমি কি ভুল করেছে তখন তুমি রিয়ালাইজ করতে পারবে, বুঝতে পারবে। তখন তুমি সেগুলো একটু ক্লারিফাই করে নিতে পারবে, শুদ্ধ করে নিতে পারবে। সো বাঙালিরা আমরা যারা বেশি পড়াশোনা করিনি, যারা অল্প কিছু পড়াশোনা করার পরেও মানে ইংরেজি শিখতে চায়, আমরা অনেকেই আছি, সো পেরে উঠতে পারে না। মেন রিজনস হচ্ছে যে আমরা প্র্যাকটিস করি না। প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। প্র্যাকটিস যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইংলিশটা শিখতে পারবে না। সো আমি যেভাবে ইংলিশটা শেখা শুরু করেছিলাম, প্রথম প্রথম প্রথমে কিছু জানতাম না, প্রথম মানে সোশ্যাল মিডিয়াতে শেখা শুরু করি, তারপরে আস্তে আস্তে নিজেকে নিজে প্র্যাকটিস করতে থাকি। নিজেকে নিজে প্র্যাকটিস করতে করতে মানে অটোমেটিকলি আমার এটা একটা আদব হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে। সো তোমরা যদি ইংলিশ প্র্যাকটিস করতে যাও, শিখতে চাও, তো হতাশ নিরাশ না হয়ে কি করতে হবে, বেশি বেশি করে তোমাদেরকে লিসেনিং করতে হবে, বেশি বেশি করে লিসেনিং করতে হবে, মানে কি শুনতে হবে, কোনো একটা স্টোরি শুনতে হবে, কোনো একটা গল্প শুনতে হবে। ইংলিশ বাংলা শুনলে কিন্তু চলবে না, সব সময় ইংলিশ একটা স্টোরি, একটা মোটিভেশনাল স্টোরি, একটা যে কোনো ইংলিশ লেকচার, যা পিওর ইংলিশ বক্তা দেয়, মিন মুফতি ইসমাইল মেঙ্ক আছে, আরও অন্যান্য যারা ডক্টর জাকির নায়েক, আরও বড় বড় যারা মানে ইসলামিক স্কলার আছে, তো বড়রা আপনারা যারা আছেন তিনারা ওই বড় বড় স্কলারের ওইগুলো দেখতে পারেন। দেখলে মানে দেখতে দেখতে কী হবে, যখন সাইকেল চালান না, যখন সাইকেল প্যাডেল ঘুরান, তো মাথার মধ্যে মনে হয় আমি সাইকেল চালাচ্ছি। তো যখন আপনি ভিডিওগুলো দেখবেন তখন মাথার মধ্যে আপনার ওইটা মানে সাইকেলিং করবে, মানে সব সময় চলতেই থাকবে ব্রেনে। তখন বলতে যাবে তখন অটোমেটিকলি ওটা মানে বের হয়ে যাবে, মানে প্র্যাকটিস করতে হবে। মানে ইংরেজি কথা বলতে হলে মানে বেশি বেশি করে লিসেনিং করতে হবে। লিসেনিং হচ্ছে একটা most powerful thing our learn English, for learn English. Listening হচ্ছে একটা powerful thing for learn English language. লিসেনিংটা হচ্ছে একটা পাওয়ারফুল থিং, মানে জিনিস, মানে হেল্প করে to help our English communication, মানে ইংলিশ কমিউনিকেশনে এবং ইংলিশ প্র্যাকটিস করতে বা ইংলিশ আমাদের ইমপ্রুভ করতে it's very powerful to listening English speech. So if you don't listen English language always time, if you try to mean reading your English book and always time if you try to mean memorize something, mean your brain will be hang, mean your brain not will be work properly, মানে তোমার ব্রেনটা ভালো কাজ করবে না যদি সব সময় তুমি মানে মুখস্থ করার চেষ্টা করো। So this language doesn't come from memorize, মানে ল্যাঙ্গুয়েজটা একটা মুখস্থ করে আসে না, ল্যাঙ্গুয়েজটা লিসেনিং করে মানে শুনে শুনে একটা ভাষা শিখতে হয়। সো যে কোনো একটা ভাষা শিখতে গেলে তাদেরকে কী করতে হবে, মানে শুনতে হবে, শোনার পরে কীভাবে ওরা বলছে সেটা বলার প্র্যাকটিস করতে হবে, চেষ্টা করতে হবে। খালি বইয়ে পড়ে এবং মুখস্থ করেই একটা ভাষা শেখা যায় না, মানে একটা ভাষা শিখতে হলে মানে লিসেনিং করতে হবে, মানে ওরা কী অ্যাক্টিভিটি করছে সে অ্যাক্টিভিটিগুলো দেখতে হবে এবং বলতে হবে। এবং যদি সব সময় তুমি মানে পড়ো এবং মুখস্থ করার চেষ্টা করো, সেটা ডিপ্রেশন চলে আসবে, একটা অ্যাংজাইটি চলে আসবে, ব্রেনের মধ্যে একটা হ্যাভিং হ্যাডেক চলে আসবে, মানে যন্ত্রণা চলে আসবে, একটা খুব কঠিন ল্যাঙ্গুয়েজ এরকম মনে হবে। সো কী হবে, এরকম ভেবে অনেক স্টুডেন্ট আছে, অনেক মানে হিউম্যান বিইং আছে, মানুষ এবং অনেক পিপল লিভ this platform, মানে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে চলে যায়। সো ইংলিশ শিখতে হলে তোমাদেরকে যেটা মেন স্টেপ, মেন ধাপটা হচ্ছে লিসেনিং করতে হবে। লিসেনিং করার পরে তোমাদেরকে বলতে হবে, মুখে নিজে নিজে বলতে হবে। যদি কেউ থাকে তোমার মানে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা স্পোকেন ইংলিশে একটু ইন্টারেস্ট আছে, তাদের সঙ্গে কথা বলা বা কোনো সময় চান্স পেলে তাদের সঙ্গে কথা বলা, মানে বেশি লজ্জিত না হয়ে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও পেতে। ততক্ষণ পর্যন্ত take care of yourself, bye, good bye.